আসসালামু আলাইকুম, আমি Rehab Uddin Shawon. আজকে কেন্দ্রবিন্দুতে আমার হোল জার্নি এবং কেন্দ্রবিন্দুর সাথে কিভাবে যুক্ত ছিলাম এগুলো নিয়ে কিছু কথা বলবো। ফার্স্টে আমার নিজের পরিচয়টা দিই। আমি বর্তমানে সফটওয়্যার ডেভেলপার হিসেবে একটি গেম ডেভেলপমেন্ট কোম্পানিতে কাজ করি। আমি অমিত মোদকের সাথে বুয়েটে একই ডিপার্টমেন্টে পড়তাম, আর বুয়েটে আমার সবচেয়ে কাছের মানুষদের মধ্যে অমিত মোদক অন্যতম। আসলে সত্যি কথা বলতে যদি বলতে চাই যে কেন্দ্রবিন্দুর সাথে আমি কিভাবে যুক্ত ছিলাম, আসলে আমি খুব বেশি যুক্ত থাকতে পারি নাই। আমার খুব ইচ্ছা ছিল আরও অনেক বেশি যুক্ত থাকতে। আমি অনেক আগ্রহী ছিলাম কেন্দ্রবিন্দুর সাথে যুক্ত থাকবো, কেন্দ্রবিন্দুর জন্য কাজ করব, কিন্তু খুব বেশি সুযোগ আমার হয়নি, যেহেতু আমি ঢাকায় থাকতাম। তো অমিত আমাকে অনেকবার বলতো কেন্দ্রবিন্দুতে যে ক্লাস নেওয়ার জন্যে বা ওখানের কোনো ইভেন্টে পার্টিসিপেট করার জন্যে। তো আমি আমার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও সময় সুযোগের অভাবে সেটা হয়ে ওঠেনি। একবারই আমি ব্রাহ্মণবাড়িয়াতে যাই, অমিতের বাড়িতেই থাকি এবং কেন্দ্রবিন্দুতে আমি একদিনের জন্যে ওখানে আমি ভিজিট করি এবং ওখানে আমি স্টুডেন্টদের সাথে কিছু কথাবার্তা বলি। এটাই অ্যাকচুয়ালি আমার একমাত্র অভিজ্ঞতা কেন্দ্রবিন্দুতে। তো যদি বলতে চাই কেন্দ্রবিন্দুর সাথে কীভাবে যুক্ত ছিলাম, সেটা অ্যাকচুয়ালি অমিতের কাছ থেকে কেন্দ্রবিন্দুর কথা বিভিন্নভাবে শুনেছি এবং কেন্দ্রবিন্দুর জন্য আমি একবার একটা টি শার্ট ডিজাইন করে দেই এবং যেই লোগোটা কেন্দ্রবিন্দুর সেটার কিছু অংশ আমি কাজ করে দেই ইলাস্ট্রেটরে। অ্যাকচুয়ালি এটুকুই আমার অবদান। এরপর যদি আমি বলতে চাই হোল জার্নিটা কেমন ছিল, জার্নিটা তো অ্যাকচুয়ালি এটাই বলতে হবে যে কেন্দ্রবিন্দুর সাথে আমি যেভাবে ছিলাম এটা অমিত মোদকের মাধ্যমে। অমিত বিভিন্ন টাইমে কেন্দ্রবিন্দুর বিভিন্ন ইভেন্টের কথা আমাকে বলতো, আমার সাথে বিভিন্ন জিনিস আলোচনা করতো যে কোনো জিনিসে আমি কোনো সাজেশন দিতে পারি কিনা, এটা কীভাবে বেটার করা যায়, কীভাবে ইমপ্রুভ করা যায়, সিলেবাস নিয়ে মাঝে মাঝে আলোচনা করতো, বা কোনো Event কীভাবে অর্গানাইজ করবে, এটাতে কী কী করা যায়, এগুলো নিয়ে আলোচনা করতো। আর আমি যে একবার গিয়েছিলাম তখন আমি কেন্দ্রবিন্দুর দুটা ক্লাসে আমি সবার সাথে কথাবার্তা বলি, কিছু আমার অভিজ্ঞতা শেয়ার করি। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমার হোল জার্নি ছিল কেন্দ্রবিন্দুর সাথে। দশ বছর পূর্তি আসলে কেন্দ্রবিন্দুর জন্য অনেক অনেক বড় একটা অর্জন। অ্যাকচুয়ালি আমাদের দেশে যেই কোচিং সেন্টারগুলো আছে এগুলা এগুলো মোস্টলি ব্যবসা প্রতিষ্ঠান হিসেবেই আমাদের কাছে পরিচিত। তো সেখানে একটা কোচিং সেন্টার এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে এবং এবং সবাইকে সঠিকভাবে শিক্ষাদান করে যে দশ বছরের বেশি সময় ধরে টিকে আছে, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। আর আমি আমি যতটুকু জেনেছি কেন্দ্রবিন্দু সম্পর্কে অমিতের কাছ থেকে, আমার কোনোভাবেই এটাকে একটা টিপিক্যাল কোচিং সেন্টার যেগুলো আমাদের দেশে প্রচলিত এগুলোর মতো মনে হয়নি। এটা সব দিক থেকে আলাদা এবং অনেক বেশি ইউনিক। সো আমি মনে করি দশ বছরে কেন্দ্রবিন্দু দশ বছর শেষ করে যে এগারো বছরে পা দিচ্ছে, এটা আসলে অনেক অনেক বড় একটি পাওয়া। ব্রাহ্মণবাড়িয়ার মতো একটা জায়গায় যে যেখানে কোনো কোচিং সেন্টারই অ্যাকচুয়ালি দশ বছরের বেশি এরকম একটা টাইম পার করতে পারেনি, সেখানে কেন্দ্রবিন্দুর মতো একটি কোচিং সেন্টার এটি এখানে অনেক বেশি সাফল্যের সাথে দশ বছর অতিক্রম করেছে। এটা আসলে অনেক বেশি অনেক বড় একটি পাওয়া এবং আমি এটা সাধুবাদ জানাই। কেন্দ্রবিন্দুতে আমার স্মরণীয় দিন সম্পর্কে আমি যদি বলতে চাই, তাহলে অ্যাকচুয়ালি আমার বলতে হবে ওই একদিনের কথাই, যে আমি একদিনই গিয়েছিলাম কেন্দ্রবিন্দুতে। অ্যাকচুয়ালি এখানে শেয়ার করার মতো একটা জিনিস হচ্ছে যে তখন দু হাজার ষোলো সাল, খুব সম্ভবত দু হাজার পনেরো সালে আমরা একটা গেম রিলিজ করি আমার কোম্পানি থেকে, হিরোজ অফ সেভেন্টি ওয়ান। তো ওই গেমটাতে আমি কাজ করেছিলাম। ওই গেমটা সারা বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়েছিল। তো এই ব্যাপারে আমি কথা বলেছিলাম, ছাত্রছাত্রীদেরকে আমি উৎসাহ দিয়েছিলাম ভবিষ্যতে বড় কিছু করার জন্য। তো এবং সবার সাথে কথা বলে ইন্টারেক্ট করে আমার অনেক অনেক ভালো লেগেছিল। আসলে আমি মনে প্রাণে চেয়েছিলাম যে কেন্দ্রবিন্দুর সাথে আমি আরও বেশি যুক্ত থাকতে পারি, যাতে আমি আরও ক্লাস নিব, ওখানে বারবার যাব। কিন্তু আমি ঢাকায় থাকার কারণে এবং আমি পার্ট টাইম জব করার কারণে আমি সেই সময় সুযোগটা করে উঠতে পারিনি। তো এটাই অ্যাকচুয়ালি আমার সবচেয়ে স্মরণীয় দিন বলতে গেলে কেন্দ্রবিন্দুতে। আমার প্রাপ্তি যদি আমি বলতে চাই, আসলে আমার সবচেয়ে বড় প্রাপ্তি যেটা, আমার একটা গর্ব অ্যাকচুয়ালি, এটা হচ্ছে আমার খুব কাছের বন্ধু অমিত মোদক। সে আসলে এত বড় একটা কাজ করতে পেরেছে যে একটা কোচিং সেন্টার দাঁড় করানো, এটা আসলে অনেক অনেক বড় ব্যাপার। যে একটা একটা প্রতিষ্ঠান দাঁড় করানো যেটা অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিচ্ছে, সামাজিক কার্যক্রমে ভূমিকা রাখছে এবং অনেকগুলা ছাত্র যারা এখানে টিচার হিসেবে কাজ করে, তারাও তো ছাত্র অ্যাকচুয়ালি, তাদের জন্য ভালো একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে যে এটার সাথে যুক্ত থেকে তাদের ক্যারিয়ারটাকে আরও ডেভেলপ করার জন্য। এটা আসলে অনেক অনেক বড় একটা পাওয়া এবং এটা আসলে আমাদের সমাজে অনেক বড় অবদান রাখছে এই কোচিং সেন্টারটা। তো আমার আসলে সবচেয়ে বড় প্রাপ্তি যেটা, যে এটাকে আমি নিজের চোখে দেখেছি এই কোচিং সেন্টারটাকে ডেভেলপ হতে এবং অমিতকে আমি কাজ করতে দেখেছি এবং অমিত আমার বন্ধু, এটা আমার অনেক বড় একটা গর্ব।
সামাজিক কার্যক্রমে যদি আমি কেন্দ্রবিন্দুর ভূমিকা বলতে চাই, তাহলে আমি যেটা শুনেছি অমিতের কাছ থেকে সেগুলোই আসলে আমি বলবো যে বিভিন্ন সামাজিক কার্যক্রম যেমন কম্বল বিতরণ, শীতার্তদের, অসহায়দেরকে বিভিন্নভাবে সাহায্য করা, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর আয়োজন করা, তারপরে এই যে সায়েন্স অলিম্পিয়াডের আয়োজন করা, এরকম অনেক কিছু আমি শুনেছি বিভিন্ন সময় অমিতের কাছ থেকে। এবং ও প্রতি প্রত্যেকবারই আমাকে ওখানে দাওয়াত দিয়েছে, কিন্তু আসলে আমি যেটা বলেছি আগে যে আমি পার্ট টাইম জব করতাম এবং ঢাকায় থাকার কারণে আমার পক্ষে এগুলোতে পার্টিসিপেট করা সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু আমার আন্তরিকভাবে খুবই আগ্রহ ছিল এগুলোতে পার্টিসিপেট করার। তো আমি যেগুলো শুনেছি যে সামাজিক কার্যক্রমে কেন্দ্রবিন্দু অনেক ভূমিকা রেখেছে, তো আমি বলবো অবশ্যই এখানে কেন্দ্রবিন্দুর ভূমিকা অনস্বীকার্য। আরও দশ বছর পরের কথা যদি আমি বলি, তাহলে আমি অবশ্যই কেন্দ্রবিন্দুকে বাংলাদেশে বাংলাদেশের সব জায়গায় একটা প্রতিষ্ঠিত একটি কোচিং সেন্টার হিসেবে দেখতে চাই। আসলে আমরা যেসব কোচিং সেন্টার নামক ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে পরিচিত, এরা আসলে শিক্ষাটাকে একটা ব্যবসার কাতারে নিয়ে যাচ্ছে এবং এটা থেকে আসলে কতখানি লাভ পাচ্ছে ছাত্রছাত্রীরা এই বিষয়ে আসলে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু আমরা জানি যে টিপিক্যাল যে পড়াশোনা আমরা আমরা দেখি ছাত্রছাত্রীরা করে HSC তে বা SSC তে, এটা আসলে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য বা একটা ভালো ক্যারিয়ার গড়ার জন্য কখনোই সাফিসিয়েন্ট না। তো এর জন্য কেন্দ্রবিন্দু ক্রমাগত কাজ করে যাচ্ছে। তো আমি দশ বছর পরে দেখতে চাই যে কেন্দ্রবিন্দু এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে বাংলাদেশের সবাই কেন্দ্রবিন্দুকে চিনে, কেন্দ্রবিন্দুর নাম জানে এবং কেন্দ্রবিন্দু একটা মাইল ফলক স্থাপন করুক যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা এরকম হওয়া উচিত। এভাবে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করলে আমরা আরও অনেক বেশি ভালো জানতে পারবো, ভালো শিখতে পারবো এবং আমাদের শিক্ষাটা আমাদের জীবনে কাজে লাগাতে পারবো, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর যদি আমি কেন্দ্রবিন্দুর বর্তমান ছাত্রছাত্রীদের জন্য কিছু উপদেশমূলক কথা বলতে চাই, আমি বলবো যে আমাদের শিক্ষা ব্যবস্থার একটা বড় সমস্যা যেটা, এটা হচ্ছে যে আমরা অনেক সময় বলি যে আমরা শিখতেছি, কিন্তু এটা আমাদের কী কাজে লাগবে, তাই না? আমাদের অনেক ম্যাথে অনেক কঠিন প্রবলেম থাকে অনেক সময়, বা Physics কেমিস্ট্রিতে অনেক টাফ কিছু ক্যালকুলেশন থাকে, যেগুলো দেখে আমাদের মনে হয় যে এত কষ্ট করে পড়তেছি, এটা ভবিষ্যতে কী কাজে লাগবে। তো অ্যাকচুয়ালি সব কিছু ভবিষ্যতে ডিরেক্টলি কাজে লাগে না, এটা ঠিক যে অনেক কিছু আমরা জাস্ট আমাদের ব্রেইনের এক্সারসাইজের জন্য করে থাকি, বাট এটাও ইম্পর্টেন্ট যে যেটা শিখতেছি সেটা ভবিষ্যতে কাজে লাগানো। তো আমরা যে ভবিষ্যতে কাজে লাগাতে পারি না, এর একটা বড় কারণ হচ্ছে আমরা প্রপার ওয়েতে শিখি না। আমরা যেটা শিখি সেটা আমরা জাস্ট পরীক্ষা দেওয়ার জন্য শিখি এবং পরে সেটা ভুলে যাই, ইফেক্টিভ ওয়েতে শিখি না। তো আমি সবার জন্য যে অ্যাডভাইসটা দিব এটা হচ্ছে যে আমাদের যে ম্যাথ প্লাস সায়েন্সের যে ফাউন্ডেশন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। সো আমরা জাস্ট মুখস্থ করে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে পড়াশোনাটা না করি, জাস্ট সায়েন্স এবং ম্যাথের প্রত্যেকটা বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলো বুঝে করার চেষ্টা করি, যেটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। ভবিষ্যৎ বলতে আমি বোঝাচ্ছি যে ইউনিভার্সিটিতেও কাজে লাগবে অবশ্যই, মাস্টার্স করতে গেলেও কাজে লাগবে। আমরা যদি হায়ার স্টাডিজ করতে যাই, সেখানে পিএইচডিতে কোনো পেপার লিখতে গেলে আমাদের একেবারে বেসিক Hsc তে আমরা যেগুলো পড়ছি এখান থেকে আমাদের সব জার্নি শুরু করতে হয়। ইভেন আমি এখন সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করি, আমাকে প্রোগ্রামিংয়ের জন্য প্রচুর ম্যাথ আর Physics ইউজ করতে হয় এবং অনেস্টলি স্পিকিং বেশিরভাগ ম্যাথ আর Physics আমরা যেটা প্রোগ্রামিংয়ের জন্য ইউজ করি সব কিছু Hsc তে আমরা করে আসছি। তো এটা আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য বলছি যে আমাদের Hsc প্লাস SSC টাইমে আমরা যে পড়াশোনাগুলো করি এগুলো কত ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে পুরা আমাদের মাস্টার্স পিএইচডির যে নলেজ সেটার একেবারে ফান্ডামেন্টাল বেসটা ক্রিয়েট হয় এখান থেকে। সো আমি সবাইকে বলবো যে মুখস্থ করে না পড়ে জিনিসগুলো বুঝে পড়ার জন্যে, যে আমাদের ফর্মুলাগুলো বা বেসিক জিনিসগুলো কীভাবে আসতেছে, কীভাবে এগুলো কাজ করে, এই জিনিসটা বোঝাতে বেশি ইনভেস্ট করার জন্য। আরেকটা জিনিস হচ্ছে ইংলিশের যে স্কিল, ইংলিশ রাইটিং প্লাস স্পিকিংয়ের যে স্কিল, এটা যদি কেউ একেবারে এই সময় থেকে ডেভেলপ করে, যে নাইন টেন ওর Hsc থেকে ডেভেলপ করে, তাহলে সে মাস্টার্স পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে একটা ভালো স্কিল গ্রো করতে পারবে। যেটা অ্যাকচুয়ালি আমরা যেটা চিন্তা করি খুব অল্প সময়ে পড়াশোনা করে আইএলটিএস পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য বা জিআরই দিয়ে দেওয়ার জন্য, যেটা আসলে টাফ হয়, কারণ আমাদের ইংলিশের বেজ অনেক সময় যদি ভালো না থাকে সেক্ষেত্রে আসলে অল্প সময় সেটা অ্যাকোয়ার করা অনেক কঠিন। আমরা যদি মাথায় রাখি জিনিসটা যে ইংলিশে আমাদের ভালো করতে হবে, আমরা আস্তে আস্তে এটা যদি এখন থেকে শুরু করি ইংলিশের প্রতি ফোকাস করা, কারণ আমরা ভবিষ্যতে যাই করতে চাই, আমরা জব করতে চাই, হায়ার স্টাডিজে যেতে চাই, বিদেশে যেতে চাই, আর যেটাই করি, আমরা যে কোনো পেপার লিখতে চাই, সব কিছুই কিন্তু ইংলিশে লিখতে হবে। তো ইংলিশে ভালো করাটা সবসময় ইম্পর্ট্যান্ট। তো এটাই ছিল আমার কেন্দ্রবিন্দুর জন্যে আমার পক্ষ থেকে বলা কিছু কথা। তো আমি অনেক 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 সুন্দর ভবিষ্যৎ কামনা করি কেন্দ্রবিন্দুর জন্যে, অনেক সাফল্য কামনা করি। তো এই শুভকামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।